আসন্ন চট্টগ্রাম ৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী বোয়ালখালী থানার সম্মানিত নায়েব আমির শ্রদ্ধাভাজন জনাব ডাক্তার নাসির ভাইকে ওনার মূল্যবান বক্তব্য পরিবেশন করার জন্য পাঁচলাইশ প্রশাসনিক ৩ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো!
বিসমিল্লাহ।
আল হাদিসের আলো!
জি, জি।
বাংলাদেশ জামাত ইসলামী।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বায়েজিদ থানার ৩ নম্বর পাঁচলাইশ ওয়ার্ডের সম্মানিত আমির আমাদের জনাব নুর আলম ভাই, আমাদের বায়েজিদ থানার সম্মানিত আমির আমাদের জাকির ভাই এবং নায়েব আমির ফজলুল কাদের সাহেব, এই আসনের আমাদের কাউন্সিলর পদপ্রার্থী আমাদের প্রিয় ভাই অত্যন্ত মোখলেসিন বান্দা আমাদের ইসমাইল হোসেন সিরাজি সাহেব সহ আমাদের সকল নেতৃবৃন্দ এবং যাদের নিয়ে আজকে এই আয়োজন, আমাদের এই ১৮টা নির্বাচন কেন্দ্রের কমিটির সাথে সংশ্লিষ্ট আমাদের জনশক্তি ভাইয়েরা এবং উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে এই প্রোগ্রামগুলোতে এই ওয়াজ করা, তাফসির করা, বিপ্লবী বক্তব্য দেওয়া, এগুলো যারা দেওয়ার তারা দিয়ে দিয়েছেন। আপনারা অনেক শুনেছেন তো ইনশাল্লাহ, ঠিক আছে? আমাদের একটা কাজ দিয়েছে যে আমাকে প্রার্থী হিসেবে এই এলাকায় আমাদের সংগঠনের পক্ষ থেকে একটা মাঝির দায়িত্ব দিয়েছেন। তো সেই নৌকার এবং এই তরি, এই গাড়ির মাঝি হিসেবে আমরা দায়িত্ব পালন করার জন্য যখন দায়িত্ব দিয়েছে, এই দায়িত্বটা আমরা সকলেই মিলে পালন করব ইনশাআল্লাহ। ঠিক আছে? আমি মনে করি আমার সবার সাথে একটু হাত মোলাকাত করাটাই আমার আজকে এই আয়োজনের উদ্দেশ্য। আমার প্রিয় ভাইদের সাথে একটু কোলাকুলি করতে পারলেই আমাদের মনের কথাগুলো এটা বলা হয়ে যাবে। কারণ উদ্দেশ্য তো একটাই, যে আমাদেরকে এই আল্লাহর আইন, সৎ লোকের শাসন কায়েম করার জন্য একটা সংস্কার করে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা দায়িত্বশীল সরকার গঠন করা এবং আমরা এই দেশটাকে এই যোগ্যতা এবং সততার ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে পরিচালনা করা, এটাই আমাদের তো দায়িত্ব এবং উদ্দেশ্য, ঠিক কিনা? কারণ আমরা অতীতে বরাবরই একটু ওই দাগা খেয়েছি, আমরা প্রতারিত হয়েছি। দেশে স্বাধীন হয়েছে ৭১ সালে, ৪৭ সালে একবার হয়েছে, এর আগে আবার পলাশী, এর আগে নবাব সিরাজউদ্দৌলা, এর আগে, এরপরে ব্রিটিশরা, কতভাবে এই অঞ্চলের উপর একটা শাসন ব্যবস্থা পরিবর্তন হয়েছে বারবার, কিন্তু আমরা মনের আকাঙ্ক্ষা এবং মন ভরে মানুষের স্বাধীনতা এবং আমাদের সংস্কৃতিকে ধারণ করে এই দেশটা পরিচালনা আমাদের কেউ করেনি। একজন ব্রিটিশ শাসক একজন একটা ডিস্ট্রিক্ট চালাইছে। মৌলানা মওদুদীর একটা বই আছে ভাঙা ঘড়া, আপনি বইটা পড়বেন। আমার মনে হয় আমি অন্তত শতবার পড়ছি এই বইটা। এটা আমার গাইডলাইন। এ ভালো কাজ, খারাপ কাজ, ভালো গুণ, খারাপ গুণ, এটা তালিকা করে দিয়েছে। তো তালিকার ভিতরে দেখা গেছে যে পরহেজগারিত্ব, তাকওয়া, যেগুলো আমাদের ভাইরা বলছেন, আর খারাপ গুণের মধ্যে যে পরনিন্দা, পরশ্রীকাতরতা, চোগলখুরি, একজন একজনের ক্ষতি করা, হিংসা করা, বিদ্বেষ করা, এগুলো হচ্ছে খারাপ। তো ওখানে তুলনামূলক যাদেরকে দিয়ে ভালো গুণ আল্লাহ একটু অপেক্ষাকৃত মনে করে তাদেরকে দিয়ে চালিয়ে নিয়েছেন এই দুনিয়াটা। কারণ ওনার দুনিয়াটা ওনাকে চালাইতে হবে, ঠিক কিনা? কারণ আল্লাহর দুনিয়াটা আল্লাহকেই চালাইতে হবে। তো প্রিয় ভাইয়েরা আমার, আমাদের জনগণ এখন অনেক সচেতন। আমি এটা খুব খেয়াল করে দেখছি যে ছাত্রদেরকেও দেখা যাচ্ছে যে মনে করেন কেউ যদি এদের স্বাধীনতার বিপক্ষে ঘুরে ফিরে কিছু কথা বললো, এটা ওরা বুঝে যাচ্ছে, ঠিক কিনা? কয়েকদিন আগে দেখা যায় আমাদের এক একজন উপদেষ্টা ভাই, আমি ওদের নাম ধরি না, আমি কারো সমালোচনা করা আমার একটা এটা সিলসিলাতেও নাই, আর আমি একটু মানে এই লাইনের মানুষ না আর কি, এই জন্য হয়তো আমাকে একটু ওই সার্বজনীন মনে করে সবাই, এটা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক। আমি এখানে বসেও বিএনপির এক নেতা দীপ্তি ভাই, ওনার ওয়াইফের মেয়ের বিলটাও কমিয়েছি, আবার ওনার নাতির বিলটাও কমিয়েছি। তবে উনি মনে করছে আপনি মিটিং আছেন বুঝতেছি, তাহলে মিটিংয়ে থাকলেও ভাই মিটিংটা আপনাদের জন্যই। তো আমাদের এই যে বলে জামাত কর্মী, সমাজকর্মী, তো আপনি যদি একটু উপকৃত হন, আমার তো এটাই কাজ। তো আমি মাঝে মাঝে ফোন ধরছি, আমি একটা বেয়াদবি করে ফেলছি। তো বলতেছিলাম যে আমাদের এটা মজ্জাগত অভ্যাসে পরিণত হওয়াটাই আমাদের একটা মানে নেশা হয়ে যেতে হবে, ঠিকই না? কারণ এত বড় একটা কাজে আঞ্জাম দেওয়ার জন্য যোগ্য হওয়া লাগবে। পদ পেলে তো হবে না, পদের উপর যোগ্যতা লাগবে, যোগ্যতার সাথে এটা ধারাবাহিকতা রক্ষা করতে হবে। তো আমি বলবো যে সবাইকে একটু মেজাজের ভারসাম্য রক্ষা করে আপনারা এই গুরু দায়িত্বটা পালন করবেন। 18টা কেন্দ্র, আমি নির্বাচন নিয়ে এই যে পিআর বা নির্বাচন পদ্ধতি কি হবে না হবে, এগুলো কিন্তু আমাদের উচ্চপদস্থরা চিন্তা করবে বা সংগঠন চিন্তা করবে, দায়িত্বশীল চিন্তা করবে। আমি এইসব বিষয়ে কোনো সময় কাউকে বলি না। এই যে আমার পাশে দুইজন নেতা ছিলেন, জাকির ভাই আর আলম ভাই, আজ পিআর হোক আর সংস্কার হোক, কিন্তু একটা নির্বাচন তো হবে, ঠিক কিনা? নির্বাচন ছাড়া তো আপনি পার্সেন্টেজ ঠিক করতে পারবেন না। আপনি ভোট হলে না আপনি বলবেন যে কত পার্সেন্ট পাইছেন, ঠিক কিনা? তো ভোটে আপনি পাওয়ার জন্য কাজ করা লাগবে, এই কাজের জন্য আপনারা সৈন্য, আপনাদের কাজ একটাই, ঠিক কিনা? পিআর হোক আর এমনি ভোট হোক বা সংস্কার করে হোক, আমাদের টু টু নির্বাচনে যাইতে হবে এবং প্রার্থীও নির্বাচন করবে। তাহলে এটার ভেতরে কোনো দ্বিমত আছে আপনাদের?
এইগুলো করে চিন্তা করে আপনাদের মানে মনের মধ্যে দুশ্চিন্তা করে মাথার ভিতরে একটু সময় আপনারা নেবেন না। আমি মনে করি আমাদের প্রার্থী দিয়েছে আমাকে, এখন ওই মহানগরের একটা শ্রমিক কল্যাণের প্রোগ্রাম আছে, মত বিনিময়। আরে মত তো বিনিময় হয়ে গেছে, মাঠে নেমে গেছি কাজের জন্য, ঠিক কি না? আমাদের আর সময় আছে? কালকে কুমিল্লা পাহাড়ে আমার বন্ধু বান্ধবরা, আমাদের ক্লাসমেট, আমি ডাক্তার হিসেবে 30 জন হয়েছে, সবাই একটা একসাথে হয়েছে। নাসের নাকি এমপি নির্বাচন করবে, আমাদের সকলের দায়িত্ব। মানে ওখানে আমাদের বন্ধু বান্ধব যারা আছে, ক্লাসমেট সবাই আসছে, বলে যে নাসেরের জন্য কি ফান্ড লাগবে ওটা আমরা ব্যবস্থা করতে হবে। তো আমি কুমিল্লা পাহাড়ে এরা আয়োজন করছে, ওখানে ড্যাব এনডিও সব নেতৃত্বে আসছে। তো আমাদের আস্তে আস্তে আমাদের ডাক্তার ইউসুফ ভাই বলে 30 জন ভেতরে ওরা আমাকে পীড়া দিচ্ছে, তো নাসিরকে আমরা এমপি হিসেবে পেতে চাই, ও এমপি হওয়া মানে আমরা সবাই এমপি হওয়া, আর সে তাকে আর কোনো অন্য কোনো পদে দায়িত্ব দিয়ে না ইউসুফ। তো বলে যে আপনারা আগে যাই ইনশাল্লাহ। তো যাই হোক, আমি দেখি সময় কম দিয়ে বক্তৃতা দিতে চাচ্ছিলাম, কিন্তু কেমনে কেমনে আমাকে সংক্ষিপ্ত করে কথা বলা হলো, আমি আগেই চলে যেতাম। তো মহানগর আমির সাহেব, তা আমাদের তো উনি হচ্ছে মার মতো, মা ছেলেরা কাজ পড়ালেখা করতেছে কিনা, ছেলেরা পেশায় চাকরিতে বাকরিতে উন্নতি করতেছে কিনা, এটা মা বাবার দায়িত্ব। তো মহানগর আমির সাহেব এসে দেখলেন যে আমাদের এখানে অনেক লোক হয়ে গেছে, আমার সালামটা দিয়ে দোয়া দিয়ে চলে গেলাম। আমার কাজ হলো যে সবার সাথে মনে মনে কাছে কাছে কানে কানে কিছু কথা বলা, সম্পর্ক তৈরি করা। এবং এটা করার উদ্দেশ্য হলো যে পুলিশের বেশি কয়েকদিন আগে আমি গণশক্তি বেরিয়েছি, তো লোক কম বেশি, তাদের লোক কম বেশি আমার বড় বিষয় নয়, উনি একটু এমপি প্রার্থী মানুষ কম আছে। আজ একটা মসজিদে নামাজ পড়তে গেলাম, তো আমি একটা সালাম দেবো, তো সালাম দেওয়ার কথা বলাতে উনি একটু চিন্তা করতেছেন। আজ আগের মানসিকতা এখন আমাদের ধারণ করার দরকার নেই, সবাই আমাদেরকে গ্রহণ করতেছে। আহমদিয়া সুন্নিয়া এবার জশ্নে জুলুস যেটা হবে, আমি পুলিশ কমিশনার, আমাদের সিএমপির আমি সিটিজেন হলের সেক্রেটারি। আজ এবার হবে অত্যন্ত সম্মানজনকভাবে, নিরাপদভাবে, গ্রহণযোগ্য এবং সবার অংশগ্রহণ ভিত্তিক জুলুস হবে ইনশাল্লাহ। তো আমি মিটিংটা দেওয়ার জন্য যখন কমিশনার সাহেব বললেন যে এটা নিয়ে আমাদের একটা মিটিং করতে হবে, সমস্ত বিষয় কমিশনার সবাই আসছে, তাহলে এবার হবে নিরাপদ এবং অংশগ্রহণমূলক, কারণ আমরা সবাইকে আপন মনে করি। বিভেদ সৃষ্টি করে ইহুদি চক্রান্ত বারবার আমাদের ভিতরে বিভেদ সৃষ্টি করে আমাদের মুসলমানদেরকে কোরআন থেকে হাদিস থেকে আমাদের আলাদা করতে পারবে না। কিন্তু একটা চক্র বরাবরই কাজ করছে, একটা ফান্ডিং করতেছে, অজান্তে ফান্ড করতেছে, দানবীর সেজে, দানশীল সেজে। কিন্তু বুঝতে হবে যে এগুলো ওদের থেকে আমরা দানও নেব না, আমরা মুসলমানরা সবাই খোঁজ থাকবো, কি সুন্নি, কি জামাত, কি ওয়াহাবি, কি সেনা, সবাই আমরা এক। 8 আসনের 3 নম্বর 5টা শহরে আমরা সকলেই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, এলাকার উন্নয়নের জন্য কাজ করব, সমস্যাগুলো সমাধানের জন্য একসাথে কাজ করব, মাদ্রাসার উন্নতির জন্য আমরা মাদ্রাসার শিক্ষাগুলোকে উন্নত করার জন্য আমরা কাজ করব এবং এই এলাকার চিকিৎসা সংকট, বিশেষ করে বস্তি এলাকা, শিল্প এলাকাগুলো রয়েছে, এখানে আবাসনের সমস্যা এবং বিশেষ করে স্বাস্থ্যকর পরিবেশ, কলোনিগুলোতে অস্বাস্থ্যকর একটা পরিবেশ, এগুলো আমরা সমাধান করব। এবং আমরা গণপূর্ত মন্ত্রণালয়ের মাধ্যমে এখন থেকে আমরা তৎপরতা চালাচ্ছি, কাউন্সিলিং করতেছি। রৌফাবাদ এলাকাতে ওই এলাকার লোকগুলো যে ভোটার অধিকার পেয়েছে, কিন্তু অন্যান্য নাগরিক অধিকার তাদের মাঝে নাই, তারা চিকিৎসা নিতে পারে না, তারা চাকরিতে অংশগ্রহণ করতে পারে না, এদের সমস্যাগুলো রয়ে গেছে, এগুলো সমাধান করতে হবে। এবং আমি মনে করি মাদক, চাঁদাবাজি এগুলো একটা রোগে পরিণত হয়ে গেছে, এগুলো থেকে আমাদেরকে যুব সমাজকে রক্ষা করতে হবে। এগুলোর জন্য আমরা প্রয়োজনীয় এই মাদক নিরাময় কেন্দ্র, তাদের কাউন্সিলিং করার জন্য একটা কেন্দ্র এবং স্বাস্থ্য সেবা, বিশেষ করে প্রাথমিক চিকিৎসা ক্যাম্পগুলো করে সবাইকে হেলথ স্ক্রিনিং প্রোগ্রামগুলো করা, এগুলোর জন্য আমরা ঝাঁপিয়ে পড়বো। আমরা ইনশাল্লাহ আমরা কর্মসূচি হাতে নিয়েছি, এগুলো ডে বাই ডে আমাদের কাজগুলো ইনশাল্লাহ আপনাদের কাছে কর্মসূচি পৌঁছবে ইনশাল্লাহ। আপনারা এগুলো আমাদের সহযোগিতা করবেন, করবেন তো ইনশাল্লাহ? কারণ আমরা মানুষের ভিতরেই আমাদের পৌঁছতে হবে। কি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, পুরুষ, মহিলা সবাই এখন কেন যেন আশা মুখী আছে জামাত ইসলামের নেতৃত্বে একটা দল, এদেশের দায়িত্বটা আমরা দিই ওদেরকে। কারণ এটা হযবরল অবস্থায় পড়ে গিয়েছি আমরা, মানুষ একটু হতাশ হয়ে আছে, একটা দায়িত্বশীল নেতা খুঁজতেছে, দায়িত্বশীল দল খুঁজতেছে, ঠিক কিনা? আমরা অতীতে কে কি ভূমিকা রাখছে তাদের সব ভূমিকা সম্মান করি, তাদের একাত্তরে যারা ভূমিকা রাখছে তাদেরকেও সম্মান করি, 24-এ যারা করছে সম্মান করি। কিন্তু ভাই এই দেশটা তো চালাতে হবে, ঠিক কিনা? অর্থনৈতিক অবস্থা খুব পঙ্গু হয়ে গেছে ভাই, ব্যাংকে গেলে টাকা নাই ভাই। এই আবার সালাম না কি প্রত্যেকে 2500 কোটি, কি 2500 কোটি টাকা পাই? এক টাকা করে চাঁদা দিলে আমরা ট্যাক্স দিলে এক মাসের সাথে সাথে 200 কোটি টাকা আমাদের টাকা জমা হয়। কারণ আবার নির্ভরশীল হওয়া লাগবে না, আমাদের থেকে টাকাগুলো নিয়ে আমাদের উপর সরিগুড়া একটা বুর্জুয়া শ্রেণীর মাফিয়া চক্র, এদের থেকে আমরা আমাদেরকে কোনো সহযোগিতা আমাদের নিতে যেন না হয়, আমরা স্বাধীনভাবে এই দেশটা গড়ে তুলব, এই দেশটা চালাবো। এই দেশ চালানোর জন্য এখন মানুষ মুখী আছে, আশান্বিত হয়ে আছে, প্রতীক্ষায় আছে যে দায়িত্বশীল দল হিসেবে জামাত ইসলামের নেতৃত্বে এই জাতিকে ঐক্যবদ্ধ করে দেশটা চালাতে হবে। এটা মনে করতেছে কি আপনার পালস বুঝতেছেন না? ইনশাল্লাহ ভোট কেন্দ্রে যেতে পারলে, ভোট কেন্দ্রে যেতে পারলে দাঁড়িপাল্লার পক্ষে ভোট পড়বে শতভাগ। আমি নির্বাচন করছি ক্লাস 8 থেকে, আমি সবসময় জনগণের পালস বোঝার চেষ্টা করি। আমার সবসময় কাজ হচ্ছে জনগণ কি চায়, তাদের চাহিদা কি পূরণ করা। আমাকে যে জন্য একটু কঠিন দায়িত্ব দিয়েছে, আমি যেদিন থেকে আমার দায়িত্ব দিয়েছে সেদিন থেকে আমি একটা মিনিট সময় নষ্ট করি নাই।
এই অঞ্চলে একটা ভোটার হলে তার সমস্যা সমাধানের জন্য আমি এগিয়ে গিয়েছি, কারণ এটা আমার জন্য একটা মহান দায়িত্ব এবং আমি সবাইকে সচেতন করার জন্য আমি কাজ করে যাচ্ছি, সামনেও কাজ করব। এবং আমার বন্ধু বান্ধবরা গতকালকে আমাকে যে সম্মান দিয়েছে, আমাকে কপিলা ডেকে নিয়ে, এবং আমাদের একজন হিন্দু বান্ধবী, সে তার মানে সে ধর্মান্তরিত হয়েছে, তার হাজব্যান্ড একটা বড় প্রফেসর, সে বলে যে নাসেরকে আমরা যদি নির্বাচন যখন করতেছে, এটা আমাদের ডাক্তারদের জন্য সম্মান, আমরা ওকে যে কোনো মূল্যে সহযোগিতা করতে হবে। এবং সবাইকে আহ্বান জানাইছে একটা গ্রুপের মাধ্যমে। তো এরকম সকল জনগণ এগিয়ে আসতেছে, সবাই বলছে আপনার জন্য আমরা প্রস্তুত আছি। সব মালিক, শ্রমিক, বিশেষ করে সব লেভেলের মানুষগুলো মানুষ আশা করতেছে আমাদেরকে যোগ্যতার প্রমাণ দিতে হবে, আর আপনারা ছাড়া আমি আসলে কোনো কিছু করতে পারবো না। এবার আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, আমাদের শক্তি হলো যে আপনারা, আমাদের ছাড়া আমি এই দায়িত্ব আমি একজন, আপনাদের এখনো যারা উপস্থিত আছেন 500 জন বা 600 জন, 600 জন আমি একজন মনে করি, আপনারা সবাই একটু প্রার্থী মনে করতে হবে আমাকে, নাহলে আমি একা পারবো না ইনশাল্লাহ। আমাকে আপনারা সহযোগিতা করবেন, এটাই আশাবাদ ব্যক্ত করছি। এই কঠিন দায়িত্ব পালন করার জন্য আমরা দিন রাত পরিশ্রম করবেন। আপনাদের মতো ভালো মানুষ তো আর সমাজে ডিস্টিংগুইশ করার মতো লোক নেই। আপনারা যখন কথা বলেন, অন্যরাও কথা বলে, সবার আন্তরিকতা তফাৎ করে। আমেরিকা থেকে কালকে ওহাইও থেকে আমার এক ভাই বলছে, ওই শফিকুর রহমান যখন বক্তব্য দেয়, ওনারটা শুনি, এটা আমি আপনাদের দল করি না, আমি তাবলিগ করি, কিন্তু আরও দেশে বিদেশে থেকে অনেকেই বক্তব্য রাখে, কিন্তু কথাগুলোর কেন যেন দরদটা আমি একটু পার্থক্য করতে পারি, কিন্তু বুঝেই বলতে পারবো না। তো সুতরাং ডাক্তার সাহেব, ডাক্তার শফিকুর রহমান সাহেবকে নিয়ে আপনারা যে আগাচ্ছেন, আমি আপনাদের দোয়া কামনা করি এবং আপনারা সফল হবেন বলে আমার বিশ্বাস। খুব শিক্ষিত একজন লোক। তো আমি বেশি বক্তব্য দিতে চাই না, পিআর পদ্ধতিও যাই হোক আমাদের নির্বাচন করতে হবে, ঠিক কি না? তো আমাদের জনগণের সমর্থন আদায় করতে হবে, আমরা জনগণের কাছে যেতে হবে। এটা আমার একটা 1 নম্বর মেসেজ। এলাকার সমস্যাগুলো আমি চিহ্নিত করেছি, এই সমস্যাগুলো চিকিৎসা, শিক্ষা, বিশেষ করে কমিউনিটি ক্লিনিক। আমার এক বন্ধু ডাক্তার গীতা, সে কমিউনিটি ক্লিনিকগুলো বাংলাদেশের পরিচালক, সে বলছে তোমার আবাসনের যত কমিউনিটি ক্লিনিক আছে এগুলো উন্নত করার জন্য, ওষুধ দেওয়ার জন্য যা যা করা দরকার আমি করবো। বিভাগীয় পরিচালক ছিলেন, ওনার সাথে কথা বলছি, যে বলছেন আছে আর তোমার এলাকাতে যে যে সমস্যাগুলো আছে আমাকে বলবা, আমি যতদূর পারি সমস্যার সমাধান করব। তো আমি দেখলাম যে আল্লাহ সবাই মানে মানুষ, সৎ মানুষগুলোকে দায়িত্ব দিতে চায়। এটার জন্য আপনারা একটু নিজেদের কষ্ট করতে হবে, নিজেকে যোগ্য মনে করতে হবে। যেদিন থেকে আমার নাম ঘোষণা করেছে, একজন এমপির কাজ কি? আমি বলি যে আইন তৈরি করতে হবে, রাষ্ট্রের পলিসি তৈরি করতে হবে। আমি সেটার জন্য দিন রাত পরিশ্রম করি। সেজন্য যত বই আছে, পুস্তক আছে, আমাকে কয়েকদিন আগে বিজয় টিভি থেকে ইন্টারভিউ নিছে একটা, তো বলে যে আপনারা নির্বাচন করবেন, আমাকে প্রার্থী দিয়েছে আমাদের দল থেকে, এখন সবাই বলছেন নাগরিক কমিটি থেকে আমাকে প্রার্থী ঘোষণা করতে চায়, ওরা এক হচ্ছে। তো এই নির্বাচনে প্রার্থী দিয়েছে, আপনি মানে বাপকে জিজ্ঞেস করতেছেন যে আপনি বিয়ে করার পর বাচ্চা নেবেন কিনা? তো প্রার্থীর কাজ তো জনগণের কাছে যাওয়া। ওই কোশ্চেনটা আপনি করে ভুল করছেন, সরি। তাহলে আপনি কি করবেন? আর প্রথম কাজ আমার হবে যে আমি আইন তৈরি করার জন্য কাজ করব। এদেশে কোনো কোনো আইন, সুনির্দিষ্ট আইন তৈরি হয় নাই। যারা যারা আইন তৈরি করছে তাদের লাভটা চিন্তা করে করছে। আর জামাত ইসলামের প্রার্থী হলে আমরা জনগণের স্বার্থকে, দেশের স্বার্থকে, আল্লাহর আইন, রসুলের বিধানকে সামনে রেখে, কারণ আমাদের স্থায়ী জামাতের কর্মনীতি আছে তিনটা, যে আমাদের আল্লাহর আইন, আল্লাহর প্রদত্ত বিধান, রসুলের প্রদর্শিত বিধান, সুন্নাহ ছাড়া আমরা কোনো আইন প্রণয়ন করতে পারি না। পারি আমরা? যে আইনে, যে সমাজে সকলের অধিকার নিশ্চিত থাকবে। 2 নম্বর, যেন তেন উপায়ে আমরা ক্ষমতায় আসতে চাই না, তাহলে আমাদের দ্বিতীয় স্থায়ী কর্মনীতি। 3 নম্বর, যে সকলের জনমত অর্জন করে, সমর্থন অর্জন করে আমরা একটা সংস্কার, রাষ্ট্র সংস্কার করে আমরা একটা কল্যাণমুখী রাষ্ট্র গঠন করতে চাই। এটা আমাদের 3 নম্বর স্থায়ী কর্মনীতি। ঠিক কিনা? আমরা দায়িত্বশীল ভুল হলে বলবেন। তাহলে আমাদের কর্মনীতি আছে, এখন জনগণ বিভিন্ন ব্যাখ্যা দিচ্ছে, দরকার নেই। সুতরাং আমাদের সকল ক্ষমতার উৎস আল্লাহ, আমাদের জনগণকে সাথে নিয়ে আমরা এই দেশে একটা সুন্দর সমাজ কায়েম করতে চাই। আর এই আমাদের এই 8 আসনের এই অক্সিজেন এলাকা, আমার এক বন্ধু ডাক্তার ইয়াসিন বলে, তোমার জন্য এখন থেকে আমি কাজ শুরু করে দিয়েছি, ক্লিনিকগুলো সবগুলো আমি বলা শুরু করে দিয়েছি, মাদ্রাসা মসজিদগুলো বলা শুরু করে দিয়েছি। সুতরাং জনগণ ভিতরে ভিতরে এগিয়ে আসছে। একজন লোকে নাই ডাক্তার নাসের জামাত থেকে প্রার্থী হয়েছে, একজন লোক এখন জানে না, এরকম কাউকে পাবেন না। ঠিক আছে কিনা কথাটা? সবার ভিতরে পত্র পত্রিকা আমরা বেশি প্রচার করি না, আমরা জনগণের ভিতরে যাব। আমি আজকে সহযোগী সম্মেলনে যে আমাদের যে ভাইরা আমি মনে করি আজকে আমরা হিসাব করে যা দায়িত্ব নির্দেশনা দিয়েছে, আমরা এই লক্ষ্যে কাজ করতে হবে। আর কাজ করে আমরা জিতার পরে আমরা এটা ধরেও রাখতে হবে এবং সুন্দর সমাজ বিনির্মাণে আমরা কীভাবে মানুষের ভিতরে পৌঁছবো, আমি সেগুলো চিন্তা করার জন্য বলবো। আর বিশেষ করে পিআর পদ্ধতি বা যা আছে এগুলো নিয়ে একটু সম্যক জ্ঞান অর্জন করবেন, কারণ এগুলো একটু বোঝাতে হবে। তো বোঝানোর জন্য আমি এটাও একটু বলবো। তো এটা হলে তো আপনাদের কোনো ক্ষতি নেই ভাই, অংশগ্রহণমূলক নির্বাচন হবে, এই নির্বাচন তো হবে। তো সুতরাং আমি মনে করি সবাইকে একটা টার্গেট নিয়ে কাজ করতে হবে, আমি এই আশাবাদ ব্যক্ত করছি। আর আপনারা আমাকে একটু দোয়া করবেন যেন একটু সুস্থ থাকতে পারি। আমি বিজয়ীর সম্ভাবনা খুব সমূহ দেখতে পাচ্ছি, কারণ মানুষের ভিতরে যেখানে যে আগ্রহ, তাহলে বলে, আমি একটা এলাকায় গেছি, এক শ্রমিক আমাকে বলে, আজ দিনটিয়া হামর জন্য হতা, অনায় বেঁধে হয় না যায় না। বুঝলেন, এক ভ্যান গাড়িওয়ালা আর হতে, আমার অ্যাসিস্ট্যান্ট সাক্ষী, হয়তো আজ গাড়ি চালান বন্ধ করে দিই, অনায় ভ্যান বলে হয় নাই উনি, বুঝলেন না? তো এইরকম কথা না, মসজিদ মাহফিলত গিয়ে হয়তো আর 12,000 টাকা বিল খালি দিন, অন্য বাড়িতে কি ভালো মানুষ হয়তো আমরা কমাই দিয়ে নিন, হয়তো আর বিল খালি দিন 12,000 টাকা, বুঝলেন না? তো মহিলা পুরুষ সবাই দেখতেছি ভালোবাসা যে একটা ইয়ে দিচ্ছে। তো আমাদের মানে দিকে দিকে একটা মানুষ সমর্থন দেখতে পাচ্ছি। কারণ কেন সমর্থন করবে না? 24-এর এই অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছে, মা ছেলেকে হারিয়েছে, পিঠে থাপ্পড় দিয়েছে, মা তাকে দিয়েছে, সবাই আমরা মাস্টার মাইন্ড, ঠিক কিনা? এদেশের স্বপ্ন কেন তার বাচ্চাটাকে দিয়েছে। সুতরাং ওগুলো কল্পনা করলে আমরা কি এই দায়িত্ব পালন করা থেকে বিরত রাখতে পারি? আমাদের বিজয় ছাড়া অন্য কোনো উপায় আছে? কোনো কেউ ওইটা বিক্রি করে, ওইটা বিক্রি করে বিক্রির দিন শেষ। আমাদেরকে এই পিনাকি চক্রবর্তী বুঝিয়ে দিয়েছে আমাদের দেশটাকে কারা কিভাবে ষড়যন্ত্র করছে, ঠিক কিনা? ওনার লেখাগুলো পড়বেন। আমাদেরকে মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী, এই যুদ্ধাপরাধী, এগুলো বলে আমাদেরকে হতাশ করে রেখেছে, ঠিক কিনা? আমরা ওদের চক্রান্ত বুঝে ফেলেছি, ওদের গ্রহণযোগ্যতা নাই, ওরা কার এজেন্ডারি করে, আর আমরা করি কার এজেন্ডারি? আল্লাহর এজেন্ডারি। সুতরাং কোন শক্তি আমাদের বিজয়কে ঠেকাতে পারবে না। সুতরাং আমরা এগিয়ে আসবেন সুন্দর একটা সমাজ বিনির্মাণের জন্য, দল মত নির্বিশেষে আমরা সবাইকে সাথে নিয়ে আমরা বিজয় অর্জন করতে চাই। আমরা এই কাজে আমি সবার সহযোগিতা চাই। আর আমি নিজেকে কোনো দলের মনে করি না, অ্যাকচুয়ালি আমাকে জামাত থেকে প্রার্থী দিয়েছে, আমি সকল দলের লোকগুলোকে আমার নিজের মনে করি। আপনারা একটু দেখবেন একটু কাইন্ডলি। আর আমি নিজেও মনে করি, যেহেতু ওরাও আমাকে মনে করে, এটা আমার দৃঢ় বিশ্বাস। তো আমি আপনাদেরই ছেলে, তো আমাকে একটা কঠিন দায়িত্ব দিয়েছে, সিরাজি ভাইকে একটা কঠিন দায়িত্ব দিয়েছে। আপনাদেরকে দেওয়া মানে এটা যা ইসলামের একটা মুখপাত্র হিসেবে যেন আমরা কাজ করতে পারি এবং যোগ্যতা যেন থাকে, আমাদের যেন ভুলগুলো ক্ষমা করে দেবেন, ভালো গুণগুলো আপনাদের, আর কোনো ত্রুটি থাকলে আমাদেরকে সমালোচনা করবেন, আমাদেরকে সাহায্য করবেন ইনশাল্লাহ। করবেন তো ইনশাল্লাহ? মা বোনদের একটু সালাম পৌঁছে দেবেন। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর! আরো জোরে! ইনশাআল্লাহ! ইনশাআল্লাহ! আরো জোরে!
সম্মানিত ভাইরা, এতক্ষণ ধরে আলোচনা রাখলেন ৮ নং আসনের সংসদীয় পদপ্রার্থী জনাব ডাক্তার আবু নাসের। আমরা একটি ইসলামী জলসায় উপস্থিত।